আমরা চোরের মতো অর্ধেক রাত্রে চোরের মতো এসছি চুরি করে।
যাক আর না যাক, আমাদের প্রেমী জনতা।
আমাদের এই স্বৈরাচার সরকার, এই পেতাতারদের জন্য আমরা কখনো কখনো এই জায়গায় ঠিকমতো ফুল দিতে আসতে পারি নাই, আসতে পারি নাই। ওরা আমাদের পরে খুব অত্যাচার জুলুম করছে। এই এই যে যেই আজকে আমরা এসছি, আমাদের আজকে অনেক কষ্ট লাগতেছে এবং আনন্দও লাগতেছে, কারণ আজকে হাজার হাজার বুদ্ধিজীবী যারা তুলে নিয়ে আয়না ঘরে রেখে মারছে, এই শেখ হাসিনা এদেরকে এইভাবে তুলে তুলে নিয়ে এই আয়না ঘরে রেখে মারছে। আজকে আমাদের কষ্ট যে আজকে এদের জন্য দোয়া, দোয়া ছাড়া আমাদের কিছু নাই।
আপা আপা বলতেছিল,
যে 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 হ্যাঁ যে হ্যাঁ বলতেছি, যে মনে করেন
পুলিশ ছবি তুলে রাখতো আমাদের। আওয়ামী লীগের ফর্মা মানে তো ওদের ইয়া মানে দালাল, আওয়ামী লীগের
দাঁড়ান দাঁড়ান, আপা বল।
যে মনে করেন যে নেতা বা যে কর্মী, যে একটা যদি বলতো যে আমি বিএনপি করি, তাহলে তাকে অ্যাটাক বা হচ্ছে তাকে ধরে নিয়ে রিমান্ড, তাকে আয়না ঘরে রেখে দিয়ে তাকে
দালাল।
না না, যখন আপনি ফুল দিতে তখন
নির্যাতিত করে। তখন আমরা যখন ফুল দিতে আসতাম তখন আমাদের এই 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 পুলিশ বা হচ্ছে পুলিশের যে দালাল দালালরা ছিল, যে হাইনারা ছিল, এরা আমাদের ছবি তুলে রাখতো। আমাদের একের পর এক একের পর এক কেস দিত, একের পর এক জুলুম করতো। আমরা কখনো ঠিকমতো এখানে ফুল দিতে আসতে পারি নাই ওদের জুলুমের জন্য।
এবার কি অবস্থা?
এবার ইনশাল্লাহ আপনারা তো দেখতেই পারছেন, এটা তো স্বাধীনভাবে আমরা ফুল দিতে পারছি। আমরা যে যুদ্ধ করছি ছাত্র জনতার সাথে, আমরা যে অত্যাচার হয়েছে, আমরা যে মার খাইছে, আমাদের যে ছাত্রদের গুম খুন করছে, এরপরে আর কত করবে? শেখ হাসিনা তো পালাতো, পালাই চলে গেছে এখন আর কি।
আচ্ছা, আওয়ামী লীগকে খুঁজতেছেন কিনা বা তাকে খুঁজে পেয়েছেন কিনা আজকে?
হ্যাঁ, আওয়ামী লীগকে খুঁজতেছি তো খোঁজার দরকার নাই, ওরা ওরা তো নিজেরাই পালাতো, ওরা তো পালাই গেছে শেখ হাসিনা, আমরা খুঁজবো কেন ওদের, সেটা বলে।
আওয়ামী লীগের কয়েকজন নেতা কর্মী পালাইছে, বাকিরা তো সদস্যরা তো এখনো দেশে আছে।
এক
আজকে কি
তারা কি ফুল
দেশে আছে।
এখানে কেউ ফুলের শুভেচ্ছা জানাতে আসছিল?
দিতে,
না, আমরা
কাউকে খুঁজে পাইছেন?
তারা তো নিজেদেরকে মুক্তিযুদ্ধের দল দাবি করে, মুক্তিযুদ্ধের চেতনা।
না না হ্যাঁ, এরা এ হাইনা হাইনা কখনো কি গেছে? এই হাইনারা চাচ্ছে যে এখনো এদের এই দেশটাকে গ্রাস করার জন্য, এরা এখনো হাইনারা যায় না, এখনো আমাদের মধ্যে এরা আছে। সাহস, তারা তো স্বৈরাচারী, তারা আসবে কিভাবে? তারা তো খুনি, তারা আসবে এই সাহস কোথা থেকে? তারা এমন একটা পবিত্র জায়গায় তাদের আসার কোনো অধিকার নাই।
যদি দুই একজন এসে থাকে এত হাজার হাজার মানুষের মধ্যে।
হ্যাঁ, দুই একজনও আসবে না, দুই একজনও চোখে দেখি নাই। তাইলে এতক্ষণ এতক্ষণ তাদের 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 জনগণই পাড়ায় মেরে ফেলতো।
তাদের আসার সুযোগ দেওয়া হয়েছে।
একটা মানে বিজয়ের মাসে তাদের শহীদদের আত্মার শান্তি কামনা করি এবং যারা যে সকল বুদ্ধিজীবীরা আসলে আমাদের আ মানে দেশটাকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিল, রক্ত দিয়েছে, তাদের আত্মার শান্তি মাগফিরাত কামনা করি। আর এটা আসলে আমাদের একটা মানে কি বলবো গৌরবময় দিন এবং দিনটা আজকের পরিবেশটা অনেক ভালো। আর এই দিনটা অবশ্যই সবাইকে পালন করা উচিত এটাই।